এই কোরআনেই তো নাই ৫ ওয়াক্ত নামাজ। আগে বুঝতে হবে যে আসলে নামাজটা কি। নামাজটা আরবিতে আসছে সলাত, বাংলায় হলো সংযোগ স্থাপন করা বা যোগাযোগ ব্যবস্থা। একজন আল্লাহমুখী আল্লাহওয়ালা একজন মুর্শিদ, ওই মুর্শিদের সাথে যোগাযোগ রাখলে, ওই মুর্শিদের সাথে দেন এবং ওই মুর্শিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার পরে ওই মুর্শিদের দিক নির্দেশনা অনুপাতে চলাই হইল সলা। এখন নামাজ বেহেশত, সলা বেহেশতের চাবি। একজন আল্লাহওয়ালা মানুষের সাথে যদি আপনার মিলন হয়, আপনার সম্পর্ক হয়, তাহলে এই যোগাযোগের মাধ্যমে আপনি শান্তি পাইবেন। জান্নাতের চাবি হইল একজন মুর্শিদ, হাতের চাবি হইল একজন মুর্শিদ, হাতের চাবি হইল একজন মুর্শিদ। মুর্শিদে আপনাকে তালা দেখায়, তালা খুলে দিবে কোন জায়গায় শান্তি, কোন জায়গায় অশান্তি। এই নামাজের কথা যারা শিক্ষা দেয় তাদের চরিত্রটাও একটু আপনি কম্প্রোমাইজ করবেন এবং কি ব্যালেন্স করবেন, আপনি বিবেকের পাল্লা দিয়ে মাপবেন। এই ৫ ওয়াক্ত নামাজের যারা শিক্ষা করাইতেছে ওদের কি, ওরা হইল ধর্ম ব্যবসায়ী, আর ওদের মূল গুরু ঠাকুর হইল খ্রিস্টান। আজ থেকে 200 বছর আগে এই দেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে খ্রিস্টানে, ওই ওদের থেকে শিখে এসে এরা এই সলাটটা শিখে।
কোন সলাতের কথা বলছে? ৫ ওয়াক্ত নামাজ কি নেই?
৫ ওয়াক্ত নামাজ নাই।
আপনি কি নামাজ পড়েন না?
আমি নামাজ পড়ি না।
আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায়, অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায়, মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না, মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না, মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না, মানুষ প্রকাশ্যে নাচে না, মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায়, পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায়, কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ যা না করলে কাফের হয়ে যায়, প্রকাশ্যে সবাই আজান চলে, কেউ মসজিদে আসে না, কেউ লজ্জা পায় না। প্লিজ, তোমরা তো জানো না কখন তোমরা মরবা। শোনো, তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না, তখন করিও। তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না, তুমি নিশ্চিত বেঁচে যাবা। তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করবে, আর তুমি আল্লাহকে বলবা আল্লাহ আপনি বললেই হবে না আমি জাহান্নামে যাব, যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও। তোমাকে বলি, ইয়া মহিলা, মা, বোন, চাচা, চাচি, নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না। ওয়াল্লাহি আমি বলছি না কোথায় বাঁধবেন, তর্ক পরে। আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন। আমি বলছি না যে তারা ওই 20 রাকাত পড়বেন না 8 রাকাত পড়বেন, আমি বলছি যে আপনি পড়েন, 2 রাকাত হইলেও পড়েন। আমি বলছি যে আপনি ঈশান নামাজ 15 রাকাত দরকার নেই, আপনি শুধু 4 পড়েন। আমি কি বলছি সুন্নত বাদ দিতে? আমি বলছি যে তুমি পড়ছো না, শোনো, ভয় পেও না, ঈশান নামাজ 15 রাকাত তোমার উপরে ফরজ নয়। আমি তোমাকে না করছি না 15 রাকাত পড়তে, আমি বলছি যে তুমি নামাজই পড়ো না, 4 পড়ো। এই 4 রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও, 3 রাকাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও, 4 রাকাত আসর না পড়লে তুমি মুসলিম নও। দেখো আমাকে দোষ দিও না, বুখারী খোলো, সালাত অধ্যায়ে যাও, আযান অধ্যায়ে যাও, আল্লাহর নবী বলেছে তারা ওরা কাফের, ওরা মুশরিক, ওদের আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। প্লিজ, তুমি যে যে অপরাধে লিপ্ত আছো ছেড়ে দাও, চেষ্টা করো, কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবা। তোমার ফজর মিস হওয়া চাই না। তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না। তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে। আমি আপনাকে বলি, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমাকারী, ঠিক আছে?
এখন আমি বলি কি, উনি কোরআনও পড়ে না কেন বলেন তো? হাদিসে আসছে একদিনে কয়েক তো, জোরে বলেন কয়েক তো। হাফেজে কোরআন যারা হাত তোলেন, শুধু হাফেজে কোরআনরা হাত তোলেন, হাত তোলেন হাফেজে কোরআন। এবার আমি পড়ি, সালা সাইলুম বিআযাবি ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি' মিনাল্লাহি যিল মাআরিজ তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা। হাদিসের মধ্যে আসছে একদিনে 50 ওয়াক্ত, কোরআনের মধ্যে আসছে একদিনের সমান 50,000 বছর। কয় হাজার বছর? এখন বলেন তো 50 কম না 50,000 কম? আরে 50 কম না 50,000 কম? তাই হাদিসের মধ্যে আসছে একদিনে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিছে, এটা ওনার মাথায় ধরে না। উনি যখন কোরআন গবেষণা করতে করতে সূরা মাআরিজে যাবে, একদিনে 50,000 বছর, এটা ওনার মাথায় কিভাবে ধরবে? তখন কোরআন অস্বীকার করবে। হাদিসের 50 উনি মানতে পারেন একদিনে, তাহলে কোরআনের একদিনের 50,000 কেমনে মানবে? তার মানে কোরআনও পড়ে না এরা, কোরআনও পড়ে না, সত্যি কথা কোরআন পড়ে না, কোরআনও পড়ে না, সুন্নাহ হুদাই মনে করেন মাঝে মাঝে কয় যে এটা মাথায় ধরে না, মানে ভাবসাব ধরে আমি খুব গবেষক। এই জন্য আমার রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যখন পড়ি, আমি আরিফ বিন হাবিবের ঈমান আরো বাড়ে। কেন? আমার নবী 1500 বছর আগে বলছে এই জাতীয় একদল গবেষক আসবে, আর ওই গবেষকদেরকে যখন এখন দেখি আমি, তখন আমার ঈমান বেড়ে যায়, কারণ আমার নবীর সত্যতা প্রকাশ পাইছে।